যে গুগলে সার্চ দিলে যা চাও তাই চলে আসে, আসে না? তো তুমি আজকে এখন এখানে বসে যদি প্রোগ্রামের ব্যাঘাত না ঘটে, সার্চ দাও, আমি একজন ভালো মানুষ চাই, আমার সৎ দরকার, আমার নৈতিকতা দরকার, দেখো কি আসে। আমি বাসায় বসে মাঝে মধ্যে ট্রাই করি। তো গুগল বেটা পাগল, তোর তো মাথা ঠিক নেই। যখন ওর বাইরে চলে যায় নেটওয়ার্কে, তখন এদিক ওদিক চলে যায়। তো তখন আমি দেখি যে সপ্তম শ্রেণীর নৈতিক শিক্ষায় চলে গেছে সে, মানে এর চেয়ে বেশি আর তার কাছে নৈতিক শিক্ষা সপ্তম শ্রেণীর বাইরে আর কিছু নাই। তুমি এখন বাসায় গিয়ে আজকে সার্চ দিও, অথবা গাড়িতে উঠে, রিক্সা উঠে, যে আমি সৎ মানুষ চাই, আমাকে পাঁচজন সৎ মানুষ দিবেন, যোগাযোগের ঠিকানা অমুক, দাও, সার্চ দিয়ে দেখো কি আসে। সপ্তম শ্রেণীর নৈতিক শিক্ষা চলে আসে, রচনা চলে যায়। আমার তখন মেজাজ খারাপ লাগছিল। আমি আমার এক IT বিশেষজ্ঞ আছে, আমাদের IT team আছে, তো আমি বললাম যে ভাই, তোমরা তো খুব আইটির উপরে লেকচার দাও, যে সব পাওয়া যায় গুগলে, তো আমার দুজন সৎ মানুষ এনে দাও। বলছে, মাসুদ ভাই, আপনিও আসলে একটা লোক আছেন। তাই আমি বললাম, আমি লোক আছি না, এটা এই জন্য চ্যালেঞ্জ দিয়েছি যে আমাদের গুগল, আমাদের IT, আমাদের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই কৃত্রিম বুদ্ধিমত্তা সব কিছু তোমাকে দিতে পারবে। যেটা দিতে পারবে না সেটা হলো মোরালিটি, যেটা দিতে পারবে না সেটা হলো সততা, যেটা দিতে পারবে না সেটা হলো সৌন্দর্য, যেটা দিতে পারবে না সেটা হলো ভ্যালুস, যেটা দিতে পারবে না সেটা হলো ধর্ম, যেটা দিতে পারবে না সেটা হলো ইসলাম, যেটা দিতে পারবে না সেটা হলো জান্নাত, যেটা দিতে পারবে না সেটা হলো আমাদের এই সমাজ এবং রাষ্ট্রের একটা সুন্দরতম স্তম্ভ। যেটা দিতে পারবে না, যেটা নাই সমাজে, সেটার মূল্য বেশি না যা সব পাওয়া যায় সেটার মূল্য বেশি? কিন্তু তোমার আমার দুর্ভাগ্য কি? তোমাকে আমাকে সবাই মিলে বলতেছে, শুধু ঠেলতেছে, সমানে ধাক্কাচ্ছে, পড়ো, পড়ো এবং পড়ো। আরে ভাই, তারপরেরটা কি? পড়তেছে তো সবাই, পড়ে পড়েই তো আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি করে ফেলতেছে। কই এই সেঞ্চুরি তো আমাদের গ্রামে হয় নাই, কই এই সেঞ্চুরি তো আমাদের কোনো ইউনিয়নে হয় নাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর 350 জন ছেলেকে হত্যা করা হয়েছে। একই সাথে 124 বছরে প্রতিষ্ঠিত একটা মাদ্রাসায় ইসলাম আছে বলে, সামান্য কোরআন হাদিস আছে বলে, এখন পর্যন্ত ওখানে কেউ কাউকে একটা থাপ্পড়ও মারে নাই। This is difference between Islam and modernism. This is between stage, this is difference between Islam and others. এটা তোমাকে ধারণ করতে না পারলে তোমার এই শিক্ষাই তোমাকে শেষ করবে। Our knowledge brings us nearer to ignorance. আমাদের শিক্ষা আমাদেরকে অজ্ঞতার দিকে নিচ্ছে। Our ignorance brings us nearer to death. আর এই অজ্ঞতা আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে। আসলে ধাবিত করছে ফিউচার টেন্সে না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স? তাহলে তো আলোচনা শেষ। তাহলে খামাখা আজাদি বা এত বক্তৃতা করে কষ্ট করলে কেন, আর আমি বা এখন আর এত কষ্ট করবো কেন? এটার সাথে যদি তুমি একমত হও, তাহলে আর বক্তৃতা কি? তাহলে আর আমাদের বক্তৃতা কি? আমি টাইটানিকের কথা সেই 2006-7-এ বলে আসছি। টাইটানিক মানুষের ওই সময় কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল না, ওই সময়ের বুদ্ধিমত্তা সর্বশেষ লেটেস্ট এক্সাম্পল ছিল। তারা ডিক্লেয়ার করেছিল টাইটানিক রেডি করে তাদের বুদ্ধিমত্তা দিয়ে ওই সময়। আজকের লেটেস্ট বুদ্ধিমত্তা কি? বুদ্ধিমত্তা হচ্ছে এআই, এটা হলো লেটেস্ট এখন। ওই সময় ছিল টাইটানিক। টাইটানিককে যাত্রা শুরু করে কি বলেছিল? কি শুরু করেছিল?
তারা ডিক্লেয়ার করেছিল, তাদের পাইলট এরকম যাত্রীদের সামনে গিয়ে ডিক্লেয়ার করেছিল, "Our honourable passenger, is not only Titanic, is not only Titanic." এটাকে টাইটানিক মনে করবেন, এটা কোনো লঞ্চ না, এটা কোনো স্টিমার না। This is absolutely mini state, this is absolutely mini state. এটা একটা কি? এটা ছোট রাষ্ট্র। একটা রাষ্ট্র যেমন ধ্বংস হয় না, এটা ধ্বংস হবে না। Don't destroy it. এটা কেউ ধ্বংস করতে পারবে না। এই কথা বলতে শেষ হয় নাই, সেন্টেন্স শেষ হয় নাই। ভালো করে খেয়াল করো, বুঝো। তুমি ইসলামী ছাত্র শিবিরের সাথী, কর্মী, সদস্য কি না, তুমি হিন্দু না মুসলিম, I don't care that. This is my not approach. এটা আমার তোমার কাছে প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন, তুমি মানুষ, তাহলে তোমাকে এটা ধারণ করতে হবে। তখন সে বলেছিল, এই সেন্টেন্স কমপ্লিটই হয় নাই, ফুল স্টপ বসে নাই, ততক্ষণে একটা বরফখণ্ডের সাথে ধাক্কাটা কোনো পাহাড়ের সাথে লাগেনি, কিসের সাথে লাগছে? This is absolutely ice. একটা আইসবার্গের সাথে, একটা বরফখণ্ডের সাথে ধাক্কা লেগেছে একটা মিনি স্টেটের, কি হবে তাতে? তারা তো ঘোষণাই করেছিল, ঘোষণা শেষই হয়নি, ম্যানেজমেন্টের ডিরেক্টর এসে ঘোষণা পাল্টাই দিছে, "Our honourable passenger, sorrowful news." একটু আগে বললো কি? "This is mini state, don't destroy, এটা কেউ কি করতে পারবে না।" আর ডিরেক্টর এসে বলতেছে, "Our honourable passenger, within 15 minutes are destroy of our Titanic." আর মাত্র 15 মিনিটের মধ্যে আমাদের টাইটানিকটা কি হয়ে যাচ্ছে? We have undone. আমাদের কিছুই করার নাই, একটাই শুধু করার আছে। ওই সময় ওই যে বললাম রব্বিশরাহ লি সাদরি, মনে আছে তো? আর আজাদ বলেছিল যে দোয়া তখন পড়ছে, এখন তো আবার মাঝে মধ্যে ভুলে যাচ্ছি আমরা। বাট ওই একটু আগে যারা বলেছে যে this is mini state, এটা একটা ছোট্ট রাষ্ট্র, don't destroy, এটা কেউ ধ্বংস করতে পারবে না। আর এখন বলছে sorrowful news, within 15 minutes of destroy of our Titanic, so we have undone, pray for us now. করণীয় একটাই আছে, কি সেটা? Pray for us now. ওরা আল্লাহর কাছে প্রার্থনা করো, রবের কাছে করো, স্রষ্টার কাছে করো, এই সমস্ত কিছুই বলে নাই। শুধু বলেছে প্রার্থনা করো, একটা শক্তি আছে। তার মানে একটা শক্তিতে তারাও তো, তারা বিশ্বাস করবে, তুমি করবা না। তারা বিশ্বাস করবে, তুমি শুধু তোমার জ্ঞানের শক্তির উপরে নির্ভর করবা। তারা বিশ্বাস করবে আর তুমি শুধু তোমার একটা মোবাইল এআই এর উপরে ডিপেন্ড করবা, গুগলের উপরে ডিপেন্ড করবা, তুমি তোমার এই জিপিএ 5-এর উপরে ডিপেন্ড করবা, পাইয়ে গেছে জিপিএ 5, আর কিছু লাগবে না, এখন আর আমাকে কে পায়? তোমার এই এক্সাম সিস্টেমটা কোথায় পেয়েছে? এক্সাম সিস্টেম তো আমি অনেক সময় বলে থাকি, this is absolutely, মানে এটা সিম্বলিক এক্সাম। তোমার whole life is exam period. কার ঘোষণা এটা?